হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম আরেকটি রান্না নিয়ে। আজকে রান্না করব হচ্ছে আমি আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে রুই মাছ। কিভাবে রান্না করি সাথেই থাকেন, দেখতে থাকেন। আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিব।
হুম।
আমার তেলটা গরম হয়ে আসতেছে, গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আলু দিয়ে দিব। আমি আলুগুলা হালকা একটু ভাইজা নিব। একটু হলুদের গুঁড়া দিব, লবণ, ভালোভাবে মিশিয়ে নিব। দেখো, এদিকে আমি মাছগুলাও মাইকে নিব। এই আছে আমার রুই মাছ। রুই মাছের মধ্যে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, অল্প একটু মরিচের গুঁড়া, লবণ। ভালো করে মাছগুলো মাইকে নিব। সবগুলোর মধ্যে মশলাগুলো ভালো করে মাইকে নিব, তাহলে সবগুলোর মধ্যে মশলা লেগে যায়। আমার মশলা মাখানো হয়ে গেছে, উল্টাই দিব আবার। আমার এটা হয়ে গেছে, আমি নামাই নিব আলু আলুগুলো। আমি এই তেলে মাছগুলো ভাইজা নিব।
মাছ উল্টাইয়া দিব। এখন মাছ ভাজা হয়ে গেছে, নামাই নিব। কড়াই তো দিয়ে দিলাম, আমি তেল দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। হালকা করে একটু ভাইজা নিব। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, আমি অল্প একটু পানি দিয়ে দিলাম, নাহলে মশলাটা পুড়ে যাবে। হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, আমি সরিষা বাটা দিয়ে দিব। আমি একসঙ্গে দিয়ে দিব। কিছুক্ষণ এইভাবে ভাজতে থাকবো, মশলাটা যতক্ষণ কাঁচা গন্ধ চলে না যায় ততক্ষণ কষাইতে থাকবো। তো পানি দিয়ে দিয়ে কষাবো কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। আমি প্রায় দশ মিনিটের মতন মশলা কষাইছি। এখন আমার মশলা থেকে তেল ছাইড়া দিছে। এখন আমি আলু যে ভাইজা ভাজা আলু আমি যেগুলো ভাইজা রাখছি সেই আলুগুলো দিয়ে দিব, ভাজা আলু দিয়ে দিব আমি।
দুই তিন মিনিট আমি এইভাবে ভাজবো, তারপরে আমি ঝোল দিয়ে দিব। কেন অলরেডি আমার আলুও ভাজা আছে, তারপর হচ্ছে মশলাও আমি ভালো করে কষাই নিছি। এখন আমি ঝোল দিয়ে দিব, আমার হয়ে গেছে। গুলো দিয়ে দিব, ভাজা মাছগুলো। আমি এখন ঢাকা দিয়ে দিব। আমি দেখে নিব। তরকারি ঝোল শুকাই গেছে, হয়ে আসছে। এতটুকু ঝোল আমি রাখবো, কারণ তরকারিটা একটু ঝুল ঝুলি ভাল লাগে। তারপরে আলু আছে, আর একটু ঝোল এমনিতে আলুতে টেনে নিবে। আমার তরকারি হয়ে গেছে। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে। আলু সর্ষে বাটা দিয়ে আলু দিয়ে রুই মাছ আমি এরকম রান্না করি, মধ্যে মধ্যে প্রায়ই রান্না করি। আমি ধনে পাতা আর দিব না, যেহেতু সর্ষে বাটা আছে, সর্ষে ফ্লেভারটা তুলে পাওয়া যাবে না। এইভাবে আমি নামিয়ে নিব। আমার তরকারি কমপ্লিট রান্না করা।